সবাইকে স্বাগতম, আমি ruhi cenet। একজন মহিলা সর্বোচ্চ কতজন বাচ্চা জন্ম দিতে পারেন? দশটি, বিশটি? মামা উগান্ডা নামে পরিচিত একচল্লিশ বছর বয়সী মরিয়ম নাবাতাঞ্জি হয়ে উঠেছেন পৃথিবীর সবচেয়ে বেশি সন্তান জন্মদানকারী নারী। তিনি জন্ম দিয়েছেন মোট চুয়াল্লিশটি শিশু। আমরা এখন এখান থেকে মামা উগান্ডার জন্য কিছু উপহার কিনবো। আমরা তাকে এমনভাবে সহায়তা করতে চাই যেহেতু তার অনেক সন্তান রয়েছে। তিনি কি পছন্দ করেন?
We have watermelon, tomatoes, onions, some mangoes, posho, rice, bread, and sugar.
Mariam তার সন্তানদের নিয়ে চার কক্ষের একটি এলোমেলো বাড়িতে থাকে। গ্রামটি উগান্ডার রাজধানী কাম্পালা থেকে পঞ্চাশ কিলোমিটার উত্তরে অবস্থিত। কেমন আছেন মামা উগান্ডা? আমরাও ভালো আছি। আপনি কি আপনার গল্পটি আমাদেরকে বলতে পারবেন?
Yatuzaala abaana mukaaga. Nze omuto eyali asembayo era yandeka nnyina ennaku ssatu. Gimanyi kati ewa ne waffe e Uganda ey'abamaama abato abo. Bamaama abaddawo ne batuuka okutta baganda bange abataano ne nsigala omu. Kati baganda bange bamala okufa, abaganda bange bamala okufa we mpeza emyaka kkumi n'ebiri, taata n'asalawo okunfumbiza.
যার কাছে আপনাকে বিক্রি করে দেওয়া হয়েছিল তিনি কি এই সন্তানদের বাবা?
Abaana abaasooka nga bazaala nnyina emyaka kkumi n'esatu, basatu, omuwala omu n'abalenzi babiri. Ne ku byabadde ankola nga nange sikyasobola kumwagala, nga bwe mulaba ndaba ekyekango.
বারো বছর বয়সে নিজের চেয়েও বয়স্ক একজন লোকের কাছে বিক্রি হয়ে যাওয়ার পর তিনি মোট পনেরো বার সন্তান প্রসব করেন। চারবার যমজ, পাঁচবার একত্রে তিনটি এবং পাঁচবার একত্রে চারটি সন্তান জন্মদান করেন। সর্বশেষ বার একটি সন্তান জন্ম দেন। এছাড়াও তার ছয়টি সন্তান মারা যায়। আপনার সন্তানদের মৃত্যু হয়েছিল কিভাবে?
Abaana ababiri sisita wange yabansaba, siyinza kugamba lumbe lwabatta kubanga nakeera mukya ne mukubira essimu ng'abaana ng'abaana balamu, n'amaana ankubira essimu nti abaana abo bombi bafudde. Nejjukira ndi munaku, ndi masiikini, siyina we ngenda muwawaabira oli ayina ku ki. Omu yali mulwadde wa mutima ne mbaleka wano n'afuna omusujja ekiro nga siriiwo.
আপনি বলেছিলেন যে আপনার সব ভাই বোনদেরকে আপনার সৎ মা মেরে ফেলেছিল, তাহলে কোন বোনের কাছে আপনার বাচ্চারা ছিল?
Taata wange ayinayo baganda bange abalala abakulu be twali tuddako.
আপনার বিয়ে এবং আপনার স্বামীর সম্পর্কে আমাদেরকে আরো কিছু বলতে পারবেন?
Obufumbo bwaffe tekubangamu mukwano, tekubangamu kwagalana, bikonde nga nze waakutaano ate nga ndi mwana muto. Tuzze tubeera mu mbiriga eyo, baakugoba bw'ogenda paka mu nkomerero ya byonna. Ekyasinga okuntabula, nayina maama wange yankuzanga maama muka kitange, ate n'agenda amwagala, era ye yayambala n'olugoye lwange mu buntu, ye yalibadde maama, okitegeera, n'amuzaalamu n'abaana. Kati awo nga ndabira ddala nga ah,
তার কথা মতে তার স্বামী অন্য মহিলাদের বাড়িতে নিয়ে আসতেন এবং মরিয়মকে দিয়ে তাদের জন্য রান্না করাতেন এবং তাদের কাপড়ও ধোয়াতেন। অবশেষে একদিন তার স্বামী তারা যে বাড়িটিতে থাকতো তা বিক্রি করে দেয় এবং তাদের কাছ থেকে সমস্ত অর্থ নিয়ে যায়। মরিয়ম এবং বাচ্চাদেরকে নিঃস্ব করে পালিয়ে যায়। মরিয়মের বয়স তখন সাঁইত্রিশ বছর এবং তার গর্ভে ছিল তার সর্বশেষ সন্তান। তারপর তিনি তার সন্তানদের নিয়ে তার দাদির বাড়িতে আশ্রয় নেয়। আপনি বাচ্চাদের নিয়ে কিভাবে বেঁচেছিলেন? আপনি কি কখনো ভেবেছিলেন যে হাল ছেড়ে দিবেন?
Kituufu kaseera Akaatuukako ne ndabira ddala nga njagala nze kennyini nveewo, naye bwe nasirikira ne ŋŋamba naye kati mbalekera ani, kuba waliwo akaseera katuuka ng'ekyokulya eh, kigaanye, ono akaaba, ono akaaba, ono akaaba, oli bw'omu bw'oti mu nsi toyina muyambi yenna. Taata w'abaana bwe yatundira awaka ne ntambuza kigere okuva gye twali tubeera mayiro kumpi makumi asatu n'omusobyo.
এখন আমরা মামা উগান্ডার লিভিং রুমে আছি। তারা শুধু এখানে এসে বসে, কথা বলে আর এখানেই ঘুমায়। জায়গাটি একটি ছাত্রাবাসের মতো। অবশ্য মানুষ এখানে একা ঘুমায় না, সাথে এখানে দুই তিনজন শিশুও ঘুমায়। চিন্তা করুন যে এই ছোট ঘরে একসাথে পনেরো জন মানুষ বাস করে। অবশ্যই খেলাধুলা করার জন্য কোনো জায়গা নেই এখানে। এটি অন্য একটি বেডরুম। আপনি দেখতে পাচ্ছেন যে তারা একই সঙ্গে শুয়ে আছে। একবার চিন্তা করুন, সাত আটটি শিশু এখানে মাঝ বরাবর শুয়ে আছে, তারা একসাথে ঘুমায়। এই বাচ্চাদের নিজস্ব কোনো বিছানা নেই, একজনের সাথে আরো দুই তিনজন করে আছে এক একটি বিছানায়। আপনার জীবনের সবচেয়ে বড় অনুশোচনা কি?
Nejjusa bakadde bange singa si be banzaala, naye ate oluvannyuma n'oddamu okoluvannyuma ne ŋŋamba taata sisobola musalira musango ng'omusajja, maama yekka gwe nejjusa lwaki yanzaala.
আপনি কি পরে আপনার মায়ের সাথে দেখা করেছেন?
Maama kyenje mmulaba omwaka nga gumu naye era tanjagala. Kati maama wamala otulekawo awaka.
মরিয়ম সবসময় তার বাবার কাছ থেকে পাওয়া মায়ের ছবিগুলো সাথে রাখতেন। অনেক বছর পর এক লোক ছবিগুলো দেখে বলল যে মরিয়ম চাইলে সে তাকে ছবির এই মহিলার বাড়িতে নিয়ে যেতে পারেন। যখন তারা বাড়িতে আসে, তার মা মরিয়মকে চিনতে পারেনি এবং মরিয়মকে সতর্ক করে দেন যেন মরিয়ম কখনোই তাকে মা বলে না ডাকে, কারণ তার নতুন স্বামী জানতো না যে সে বিবাহিত ছিল এবং তার সন্তান ছিল। সবকিছু ধামাচাপা দেওয়ার জন্য তিনি মরিয়মকে আর কখনো না আসার জন্য নির্দেশ দিলেন। দেয়ালগুলো রং করা হয়নি। বিনোদনের জন্য তাদের এখানে একটি টিভি আছে, সাথে একটি ফ্রিজ, কিন্তু এটি খালি। দেখুন সোফাগুলো কেমন, কুশনগুলো একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, তারা ভাই বোন, তবে তারা বন্ধুর মতোই। তাদের বয়স খুবই কাছাকাছি। সবার বড়জনের বয়স পঁচিশ বছর এবং সবচেয়ে ছোটটির বয়স পাঁচ বছর। আপনার সম্পর্কে ডাক্তাররা কি বলেছেন? আপনার গর্ভধারণ ক্ষমতা অনেক বেশি, এটি কি কোনো রোগ?
Weewaawo we naweza abaana kkumi na munaana nagendako mu ddwaliro nga njagala okukoma, ne bankeera ne baŋŋamba nnyina amagi mangi sisobola kwekomya, ngira nnyongera okugakendeeza kuba gajja kundeetera obuzibu okufuna ebizimba n'ebisigadde. Kati ne nsooka nziramu awo ne nzaala, bwe nzizzeeyo
মরিয়মের একটি জিনগত জটিলতা রয়েছে যেটিকে বলা হয় হাইপারোভুলেশন, যার ফলে একটি চক্রে একাধিক ডিম্বাণু নির্গত হয় এবং এর ফলে যমজ, তিনজন বা চারজন পর্যন্ত সন্তান একসাথে জন্ম দেওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। একজন ডাক্তারের কথা বিভ্রান্ত হয়ে তিনি সন্তান প্রসব করতে থাকেন। তিনি বলেছিলেন যে তার উর্বরতা কমানোর জন্য তাকে সন্তান জন্মদান চালিয়ে যেতে হবে, অন্যথায় তার ডিম্বাশয়ে টিউমার হয়ে যেতে পারে, যা অল্প সময়েই তার মৃত্যুর কারণ হতে পারে। না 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 না।
Anti agenda kuba mukodo, kati gwe toba mukodo, tokolanga ye bw'akolakolanga ggwe nga nze wenkulagidde. <laughs>
এটি কি আপনার ছেলে?
This is the last born.
আপনি কিভাবে প্রতিটি শিশু জন্মের পরে তার নতুন নাম রাখেন?
Amannya agamu g'abazannyi b'Abanigeria, amannya agamu ga buzannyo bwe ndaba ku T V. Okugeza nnyinamu gwe bayita Ozo. Ozo muzannyi wa Binigeria, naye nga batulugunya omulenzi oli awaka nga Mukama Katonda mudda, ate ye bali be baatwalanga abaana. Omwana ono gwe baayisa obubi ye yanunula oluggya olwo n'okulufuula olw'omugaso.
আপনি কি আপনার সব সন্তানদের নাম মনে রাখতে পারেন এবং প্রতিটি নাম একে একে বলতে পারেন?
<laughs> Kati abange be nazaala bannema amannya, kakati mugenda okubuzibwabuzibwa kuba Waswa nnyina bangi, Banakato nnyina bangi. <laughs> Waswa, Waswa muto, Waswa mukulu, Nsubuga, nnyina Jagati, nnyina Emulani, Namutebi, Jane, Nalubwama, <laughs> ab'obuzannyo nnyinawo mm, Atimu, Joseph, Kiyala, <laughs> Pensosozuku, Kiwoma Magayi, <laughs> Shamira muto, nyinawo Shamira mukulu, nyinawo Dija, nyinawo Viola, nyinawo Musoke, nyinawo Trevor, nyinawo Kao, nyinawo mm, Emulani, nyinawo bangi. Kagamba bonna naye nga ng'omuzadde bonna siina gwe simanyi. Ne wemba simutegedde era mmanya nti gundi taliiwo ne gundi takola ki.
এখানে কি আরো একটি রুম আছে?
This is my mom's room. She sleeps here.
তিনি কি একা ঘুমান?
Yeah, here.
এগুলো তার জামা কাপড়, তাই না?
Uh-huh, this
তিনি জামা কাপড় খুব পছন্দ করেন মনে হয়। এটা তার।
picture.
Ah.
Yeah, that's our picture.
তুমি তোমার সব ভাই বোনদের কথা মনে রাখতে পারো? তাদের নাম মনে আছে?
Yes.
তুমি তোমার ভাই বোনদের সাথে কিভাবে সময় কাটাতে পছন্দ করো?
I like food.
Football?
Yeah.
তুমি ভবিষ্যতে কি হতে চাও?
I'm going to be businessman.
তিনি একজন মুসলিম, কিন্তু তার প্রাক্তন স্বামী একজন খ্রিস্টান ছিলেন। এই কারণেই তার কিছু সন্তান খ্রিস্ট ধর্ম বেছে নিয়েছে এবং তাদের মধ্যে কেউ মুসলমানও হয়েছে। মামা উগান্ডার সব বাচ্চা একই ছাদের নিচে থাকে না। এখানে পাশাপাশি অনেক রুম রয়েছে। এখানে তার বড় সন্তানরা তাদের স্ত্রীদের সাথে থাকে। সামনে এগিয়ে গেলে এখানে ছোট ছোট ঘর, এখানেও আবার রুম রয়েছে। এখানে বড় শিশুরাও তাদের সন্তানদের সাথে থাকে। যেহেতু তারা তাদের নিজস্ব সংসার শুরু করেছে, তাই নাতি নাতনিও রয়েছে। এখানে মামা উগান্ডার ওয়ার্কশপ, আবার এখানে বড় বাচ্চাদের জন্য ঘর আছে। এই বিশাল বিল্ডিংটিতে মামা উগান্ডা প্রায় দশ থেকে বারো জন সন্তান নিয়ে থাকে। এই ঘরে মামা উগান্ডা ওষুধ তৈরি করেন, যা তিনি বিক্রি করে থাকেন। তিনি জুতো পায়ে আমাদের এখানে আসতে নিষেধ করলেন। তিনি এখানে ওষুধ তৈরি করেন। তিনি তার আটত্রিশ সন্তান নিয়ে জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন কাজ করে থাকেন। তার সবচেয়ে বড় চাওয়া তার সন্তানরা যেন শিক্ষা লাভ করে। কখনো তিনি ভাঙ্গারির জিনিস সংগ্রহ করে বিক্রি করেন, কখনো দর্জির কাজ করেন, কখনো হেয়ার ড্রেসার হিসাবে, আবার কখনো গাছ থেকে ওষুধ তৈরি করে বিক্রি করেন। তিনি যে ওষুধগুলো তৈরি করেন তা বন্ধ্যাত্বের জন্য ভালো বলে উল্লেখ করেন। মরিয়ম আবারও বলেন যে যদিও তিনি একজন মুসলিম, তিনি অ্যালকোহলযুক্ত পানীয় তৈরি করেন এবং বিক্রি করেন। আপনার বাচ্চারা কি কখনো আপনার উপর ঈর্ষান্বিত হয়?
Kizibu okumanya omwana gwe njagala, siyinaako Kubiira era nga bo.
একটি শিশু প্রতিপালন সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি কি?
Mu bulamu bwange saasoma nsobole okubeera nga bonna nfune badokita, nfune balooya, nfune egamba abaana bange nga tebafaananga nze. Omwana omuwala yafuuka nansi, ebyembi tanyambye nga maama. Bwe yamala okusoma n'afuna omulimu emulago, emulago we yafuna eyamupaaza n'amutwala mbu erasya gye simanyi. Nakati sidangamu muwuliza era simanyi bimukolaki bimukwatako bulungi ssente. N'asoma ebya yinginiya by'okuzimba, makanika ago akanika mmotoka ezo bw'atyo, era ali eyo mu kibuga, era kwabo abaddirira awo akyasoma bya bulambuzi tuwa, naye era kati ssente ssente zaamuyimiriza nti sinnaba kutandika kukola ki. Mpozi mu mbeera ya COVID eno nga bw'ogiraba, abaana bazaaliddemu. Mu baana bange omu azadde, azaalidde ku myaka kkumi n'ena, olw'ensonga nti ne mbatwala bayige enviiri, abalenzi ne mbajjawo bagende bayige zi kompyuta, okukanika bwe kutyo paka okusoma nga kuzzemu okusinga okubeera wano ne batambula ne babuna ebyalo.
যদি অতীতে ফিরে যাওয়ার সুযোগ পান তবে আপনি কি করবেন?
Kuba temuli kalungi konna okuleka okubonaabona. Ekyokubiri, era naalisabye nziremu nzaale kubanga kya mugaso, Katonda yamanyi bw'akikola, sijja beevuma nti babi oba mbalabe ng'ekikolimo oba Katonda eyansulako ekiki paka we mmaliriza okusoma nenoonyeza omusajja nga nze osanga yalisobodde. Aha, simanyi oba mudda naakisobola n'essaawa zaalo buli musajja gwe ntunuulira mulimu akaveera kalimu amakerenda kaddugavu. Sadati genda onnyambeko yo Viola ali mu kisenge naye simanyi kyaliko. Omwana ono omutwe gunaataba osingako awo tetujja musobola. Omutwe gumuluma, omufuniremu bu painkiller, painkiller obwa bulawuni eh, ne Panadol emu ne Septrin emu.
আর এটি রান্নাঘর, এখানে শিশুদের খাবার রান্না করা হচ্ছে। কি রান্না করছেন?
Abuuza tufumba ki?
Bijanjaalo.
তারা এই ঘরটিকে রান্নাঘর বানিয়েছে। এখানে তারা তাদের থালা বাসন ধোয়। বড় বাচ্চারা যখন তাদের ছোট ভাই বোনদেরকে দেখাশোনা করে তখন প্রত্যেকেই রান্না বান্না এবং পরিষ্কার করার মতো কাজগুলো সাহায্য করে। মরিয়ম বলেছেন যে তিনি প্রতিদিন পঁচিশ কেজি কর্ন মিল ব্যবহার করেন যাতে তার বাচ্চারা পুষ্টি পায়। তারা মাছ মাংস তেমন খায় না। তারা এগুলো ধরেছে, তার মাথায় বহন করে নিয়ে যাবে। সন্তানরা তাদের মায়ের কাছ থেকে জিনিসপত্র নিয়ে গেল। আপনার মতে সুখ কি?
Waliwo omuntu asobola okufuna essanyu ng'ali ne bbaawe, era essanyu lyange baana bange. Ne bwe mba nvuddeyo nga nnina ebinkyankalanyizza, bwe nkomawo wano awaka ntuula nabo ne tuteesa, ne tunyumya, ne tuseka.
Timuna Kampala baby wanchankalanya etambula Kusazeeko nga aji ku muceere, kusazeeko tolina womponera.
Ah. Oh. Ayi Beene Kabaka wa Buganda Luga waba football mpita Kefa Masanda bula mpomesa Oluganda.
মরিয়ম বলেন, যেহেতু আমি খরগোশের মতো বাচ্চা প্রসব করছি, তাই আমার পরিবার আমার সাথে যোগাযোগ রাখতে চায়নি। আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল এবং সমাজ থেকে বঞ্চিত করা হয়েছিল। কিন্তু যত তাড়াতাড়ি আমার সন্তানরা বড় হয়ে সমাজে উৎপাদনশীলতা সদস্য হয়ে উঠবে, আমি গর্বিত হব। যখন আমি মরিয়মকে জিজ্ঞাসা করি যে তিনি কি কখনো তার বড় মেয়েদেরকে বিয়ে করানোর কথা ভেবেছিল কিনা, তার উত্তর ছিল আগে শিক্ষা। যদি মরিয়ম তার প্রাক্তন স্বামীর পঞ্চম স্ত্রী হয়ে থাকেন, আমার অনুমান যে লোকটির কমপক্ষে ষাটটি সন্তান রয়েছে। আমার ব্যক্তিগত মতামত হলো, মরিয়ম নবতাঞ্জির এখনো জীবনের প্রতি পূর্ণ ভালোবাসা রয়েছে। ট্র্যাজেডি তার মধ্যকার শিশুসুলভ আত্মাকে হত্যা করতে পারেনি। ইউনিসেফের একটি গবেষণা অনুযায়ী উগান্ডায় এখন পাঁচ মিলিয়ন অপ্রাপ্তবয়স্ক বিবাহিত কন্যা রয়েছে। বিশেষ করে উগান্ডার গ্রামীণ এলাকায় এ ধরনের মার্কেট রয়েছে, যেখানে ছাগল, গরুর মতো পশুর বিনিময়ে তাদের পরিবারের কাছ থেকে মেয়েদের কেনা হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি ruhi cenet।